শনিবার বিশালগড় বিদ্যালয় পরিদর্শকের উদ্যোগে এক অনুষ্ঠানের মধ্যে দিয়ে বিশালগড় পুর এলাকার বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মধ্যে স্কুল ব্যাগ এবং শিখন সহায়ক সামগ্রী বিতরণ করা হয়। সমগ্র শিক্ষা প্রকল্পের অন্তর্গত বিদ্যালয় স্তরের শিক্ষার্থীদের মধ্যে সামগ্রিক শিক্ষার বিকাশ ঘটাতেই এই উদ্যোগ। বিশালগড়ের নারীমঙ্গল সিআরসি হলে এই দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক সুশান্ত দেব, পুর পরিষদের চেয়ারম্যান অঞ্জন পুরকায়স্থ, কাউন্সিলর রতন দেব, বিদ্যালয় পরিদর্শক প্রদীপ দেববর্মা সহ অন্যান্যরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক বলেন, ছাত্রছাত্রীদের মধ্যে খেলার ছলে শিক্ষার প্রসার এবং শিক্ষা ব্যবস্থাকে আকর্ষণীয় করে তোলার জন্যই এই উদ্যোগ।
আমরা অল্প কিছুদিন আগে দেখেছি, সপ্তাহব্যাপী আমরা বিভিন্ন বিদ্যালয়ে শিক্ষা সপ্তাহ পালন করেছি। আমি তো তোমাদের কাছ থেকে বেশি সময় নেব না, একটু কথা শোনা যাবে? 4-5 মিনিট কথা বলবো, হ্যাঁ। আর এই বয়সে আসলে বক্তব্য শুনতেও ইচ্ছা হয় না ঠিক, আমি কয়েক মিনিট কথা বলবো। আমাদের সরকার চাইছে শিক্ষার মান উন্নয়নে বিভিন্ন কার্যক্রম হাতে নিতে। আজকে এখানে স্কুল ব্যাগ এবং বিভিন্ন teaching learning material বিভিন্ন বিদ্যালয়কে দেওয়া হয়েছে। কারণ কি? খেলার মাধ্যমে যেন শিক্ষা ব্যবস্থা করা যায়, আমরা যেন পড়াশোনার প্রতি একঘেয়েমি মনোভাব না আসে, আমাদের সরকার বিভিন্ন প্রকল্প হাতে নিয়েছে। এবং গত কিছুদিন আগে যেই এক সপ্তাহব্যাপী শিক্ষা সপ্তাহ আমরা পালন করেছি, আমরা দেখেছি, আমরা কালচারাল ইভেন্ট করেছি, আমরা খেলাধুলার ইভেন্ট করেছি, আমরা বিভিন্ন হাতের কারুকার্য শিখেছি, আমরা একসঙ্গে ভোজন করেছি। এতে কি হয়েছে? এতে আমাদের ছাত্রছাত্রীরা শিক্ষায় আরও বেশি মনোনিবেশ করার জন্য আমরা কিন্তু আগ্রহ হচ্ছি।
Bureau Report, News On Time.